বৃহস্পতিবার অরুন্ধতীনগর স্থিত পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রের গ্রাম স্বরাজ ভবনে কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ দপ্তরের তত্ত্বাবধানে ভারতের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণ করার দিশায় সবার যোজনা সবার বিকাশ থিমে সাজানো পিপল প্ল্যান ক্যাম্পেইন 2024-এর রাজ্যভিত্তিক কর্মশালার সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত মন্ত্রকের আদেশ অনুসারে প্রতি বছর পিপলস প্ল্যান ক্যাম্পেইনের মাধ্যমে পঞ্চায়েতের সব স্তরের বার্ষিক পরিকল্পনা প্রস্তুত করা হয়। এরই অঙ্গ হিসেবে অন্যান্য বছরের ন্যায় এই বছরও রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তর রাজ্য স্তরে এই ক্যাম্পেইনের সূচনা করার উদ্যোগ নেয় বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের উন্নয়নে পঞ্চায়েতের ভূমিকা সম্পর্কে সকলে অবগত রয়েছে এবং যে বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণের মাধ্যমে গ্রামীণ এলাকার উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্য যাতে লক্ষ্যমাত্রা অর্জন করা যায়। মুখ্যমন্ত্রী বিগত কয়েক বছরে ত্রিপুরার পঞ্চায়েত ব্যবস্থার বিভিন্ন সফলতাগুলি তুলে ধরে জেলা সভাধিপতিগণ সহ সকল স্তরের জনপ্রতিনিধিগণ এবং কর্মচারীদের কাছে আহ্বান রাখেন যে আরও সুচারুভাবে কাজ করে আগামী ত্রিপুরার পঞ্চায়েত ব্যবস্থাকে সারা ভারতবর্ষের কাছে যাতে মডেল হিসেবে তুলে ধরা যায়। বর্তমানে নতুন পঞ্চায়েত কমিটি গঠন হয়েছে। ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থাকে সশক্ত, পারদর্শী ও কল্যাণকারী করে গড়ে তুলতে ক্রমাগত প্রশিক্ষণ ও কর্মশালায় বিশেষ গুরুত্ব দিয়েছে সরকার।
আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীর এটা স্বপ্ন যে গ্রামের উন্নয়ন যদি হয় তবেই দেশেরও উন্নয়ন হবে, এবং সেই দিশায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও সেই দিশায় কাজ করছেন। এবং প্রথম 2 অক্টোবর ওনার জন্মদিন উপলক্ষে 1959-এ নাগপুরে এই যে ডিপার্টমেন্ট সেটা শুরু হয়েছিল, গ্রাম পঞ্চায়েত রাজের শুরুয়াত সেখান থেকে শুরু হয়। আমাদের দেশে আমাদের পাওয়ার্স অ্যান্ড ফাংশনের যে ডিভিশন সেটা এতদিন ধরে ছিল যে সেন্ট্রাল গভর্নমেন্ট, যেটা ইউনিয়ন গভর্নমেন্ট হিসাবে আমরা জানি, আর স্টেট গভর্নমেন্ট, এই দুটো ভাগ ছিল। কিন্তু পরবর্তী সময়ে যখন এই ত্রিস্তরীয় পঞ্চায়েত শুরু হয়, যে গ্রাম পর্যন্ত এই ধরনের ক্ষমতায়ন দিতে হবে সেই বিষয়টা যখন আসলো, তখন ত্রিস্তরীয় পঞ্চায়েত অবধি যাওয়াতে এখন আমরা বলি ফার্স্ট গভর্নমেন্ট, সেকেন্ড গভর্নমেন্ট, এখন আমাদের থার্ড গভর্নমেন্ট আমাদের সমস্ত ভারতবর্ষের মধ্যে সেটা আছে। পঞ্চায়েতি রাজ রিসোর্স সেন্টার হিসাবে কাজ করবে, সেটার ঘোষণা একটু আগে আমরা দিলাম, ইনোগ্রেশনও হলো। আমি আশা করি যে এই ঘোষণা দেওয়াতে আমি নিজেকে গর্ববোধ করছি যে এই ধরনের সেন্টার আমাদের ত্রিপুরাতে আছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, সেটাকে আমরা সাড়া দিতে হবে এবং রাজ্যকে এই যে গ্রাম উন্নয়নের যে উন্নয়ন, সেটা যেন একটা অন্য শিখরে যায়, সেই ব্যবস্থা আমরা সবাই মিলে, এখানে যারা জনপ্রতিনিধি আছেন, মঞ্চেও যারা আছেন, নিচেও যারা আছেন, সবাই মিলে এবং আমাদের আধিকারিক থেকে শুরু করে কর্মচারীরা সবাই আরও ভালো করে, আরও ভালো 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 কাজ করবেন।
পরে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্স ই-অফিস বাস্তবায়ন, স্মার্ট পঞ্চায়েত অফিস বিভাগে যে সমস্ত জেলা, ব্লক এবং পঞ্চায়েতগুলো ভালো কাজ করছে তাদেরকে পুরস্কৃত করা হয়। তার পাশাপাশি চারটি বই মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আত্মপ্রকাশ করে। এদিন মুখ্যমন্ত্রী অরুন্ধতী নগর স্থিত পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রটিকে স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টার হিসেবে ঘোষণা দেন। এই অনুষ্ঠানে সারা ত্রিপুরা থেকে জনপ্রতিনিধি এবং সকল স্তরের কর্মচারী মিলে প্রায় 750 জন অংশগ্রহণ করেন। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও বিভিন্ন জেলার জেলা সভাধিপতি, দপ্তরের সচিব ডসনদীপ আর রাঠোর, দপ্তরের অধিকর্তা প্রসূন দে, সবগুলি পঞ্চায়েত সমিতি ও ব্লক উপদেষ্টা কমিটিগুলির চেয়ারপারসন, অতিরিক্ত জেলা শাসকগণ, ব্লক ডেভেলপমেন্ট অফিসারগণ উপস্থিত ছিলেন। Syandan TV.